দুর্গাপুজো শেষ হতেই শুরু হয়েছে বিজয়ার পর্ব। শুভেচ্ছা ও মিলনের এই উৎসবেই এবার রাজনৈতিক রং আরও গাঢ় করেছে তৃণমূল কংগ্রেস। সামনেই বিধানসভা নির্বাচন, তাই দুর্গোৎসবের অবসান ঘিরে শুরু হয়েছে নতুন প্রচারের অধ্যায়। রবিবার রামপুরহাট শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পৌরসভা মাঠের মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হলো এক বিশাল বিজয়া সম্মেলনীর অনুষ্ঠান। এই বিজয়া সম্মেলনীকে ঘিরে রামপুরহাট জুড়ে ছিল উৎসবের আমেজ। সকাল থেকেই শহরের বিভিন্ন ওয়ার্ড ও গ্রামাঞ্চল থেকে তৃণমূল কর্মী সমর্থকদের ঢল নামে পৌরসভা মাঠে। সমাবেশে উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা নেতৃত্ব, রামপুরহাট পুরসভার কাউন্সিলর, ব্লক সভাপতি, শ্রমিক সংগঠনের প্রতিনিধিরা এবং বিশিষ্ট নেতৃত্ববৃন্দ। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের ডেপুটি স্পিকার, রামপুরহাট পুরসভার পুরপিতা সৌমেন ভকত, শহর সভাপতি সৈয়দ সিরাজ জিম্মি, আইএনটিটিইউসির জেলা সভাপতি সহ বহু বিশিষ্ট নেতা। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে হাজির ছিলেন বরানগরের বিধায়িকা ও অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি। মঞ্চে বক্তৃতায় নেতারা পরিষ্কার জানিয়ে দেন, দুর্গাপুজো শেষ মানেই এখন নতুন লড়াইয়ের প্রস্তুতি শুরু। তাদের বক্তব্যে উঠে আসে আসন্ন বিধানসভা নির্বাচনের গুরুত্ব। নেতারা বলেন, এখন থেকে প্রতিটি ঘরে ঘরে পৌঁছতে হবে, বোঝাতে হবে বাংলার উন্নয়নের ভাষা। বিজেপির বিভাজনের রাজনীতি বাংলায় চলবে না। অনুষ্ঠানে তৃণমূল নেতারা বিশেষভাবে এসআইআর ইস্যুতে প্রতিক্রিয়া জানান। সম্প্রতি ভোটার তালিকা সংশোধনের প্রসঙ্গে কর্মী ও সমর্থকদের মধ্যে যে উদ্বেগ তৈরি হয়েছে তা দূর করতে নেতারা আশ্বাস দেন, তৃণমূল সরকারের অধীনে কোনো নাগরিকের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়বে না, আমরা প্রত্যেকের পাশে আছি। বক্তাদের বক্তব্যে উঠে আসে সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা, পরিযায়ী শ্রমিকদের অধিকার এবং বাংলা ও বাঙালিয়ানার সম্মান রক্ষার বার্তা। বিজেপির বিরুদ্ধে সরাসরি আক্রমণ শানিয়ে তারা বলেন, এই বাংলা মমতার বাংলা, যারা বিভাজন করতে চায় তারা এই মাটিতে টিকবে না। আগামী বিধানসভা ভোটে বিজেপিকে উৎখাত করা আমাদের অঙ্গীকার। বিজয়া সম্মেলনীর শেষে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে স্থানীয় শিল্পীদের পরিবেশনা ও রঙিন আলোয় ভরে ওঠে মাঠ। নেতারা একে অপরকে বিজয়ার শুভেচ্ছা জানিয়ে মিষ্টিমুখ করিয়ে আসন্ন নির্বাচনের লড়াইয়ে বার্তা ছড়িয়ে দেন কর্মী সমর্থকদের মধ্যে। রামপুরহাট শহর তৃণমূল কংগ্রেসের এই বিজয়া সম্মেলনই প্রমাণ করে দিল, দুর্গাপুজো শেষ হলেও রাজনীতির উন্মাদনা এখনই শুরু। তৃণমূলের বার্তা স্পষ্ট, বিজয়ার আনন্দের মধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক বিজয়ের প্রস্তুতি।
আমাদের সায়ন্তিকাদিকে বরণ করে নিচ্ছে দিয়ে আমাদের পৌরপিতা, আমাদের পৌর পৌরপতি সৌমেন ভগত মহাশয়। জোরে একটা হাততালি হয়ে যাক। এতক্ষণ তো সবাই পাগল হয়ে যাচ্ছিল। এবং ষোলো নম্বর ওয়ার্ডের নুপুর আইচ মহাশয়, একটা জোরে একটা হাততালি হয়ে যাক। পিঙ্কি নায়েক, বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদের।
কাজ হচ্ছে তার এলাকার কথা তুলে ধরা, বিধায়কের কাজ হচ্ছে সমস্যাকে নিয়ে, অর্থাৎ একটা চুপচাপ বসে থাকা, নীরব বিধায়ক হিসেবে থাকা, তা কিন্তু তিনি নন। প্রতিদিন প্রায় তুলে ধরেন এবং প্রতিদিন নানা সমস্যার বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেন। সেই সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে এসছেন, তাকে বক্তব্য রাখা।
স্যার শুনতে পেলেন? আমি শুনতে পাইনি। রামপুরহাটের মানুষ, মা মাটি মানুষ, আমাদের তৃণমূল কংগ্রেসের সকল সৈনিকরা হাত তুলে বলুন জয় বাংলা। আরো জয় হবে ওইদিকে। কোথায় আমার লক্ষ্মীরা, কোথায় আমার কন্যাশ্রীরা, কোথায় আমার যুবরা, কোথায় আমার ছাত্ররা, কোথায় আমার শ্রমিকরা? সবাই একসাথে হাত তুলে বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। যেন ওই কেন্দ্র অবধি, ওই দিল্লি অবধি তাদের কানের পর্দা ফুঁড়ে ওই জয় বাংলা ঢোকে। আমি প্রথমেই প্রণাম জানাবো রামপুরহাটের সকল দিদিদের, বোনেদের, ভাইদের, দাদাদের, আমার তৃণমূল কংগ্রেসের সহকর্মীদের আমার নতমস্তকে প্রণাম। আমি রামপুর, আমি একটু আগে স্যারকে বলছিলাম যে রামপুরহাটে আমি I think বছর দুয়েক আগে হবে, আমি বীরভূম জেলার মানুষ আমাকে মানে প্রচুর ভালোবাসা দিয়েছে, প্রচুর আশীর্বাদ করেছে অভিনেত্রী হিসেবে। এবং দু বছর আগে মনে হয় আমি রামপুরহাট কলেজে এসেছিলাম। আমি যত কলেজের প্রোগ্রাম করেছি তার মধ্যে থেকে one of the best program আমার এই রামপুরহাটে হয়েছিল, যেখানে ছাত্রদের আমার মনে হয় তোরা ছিলি সেইখানে, ঋতু ঋতুপর্ণারা ছিল, এবং এখানের মানুষ আমাকে অসম্ভব ভালোবাসা, অসম্ভব আশীর্বাদ, কি বলবো, স্নেহ ভালোবাসা দিয়ে আমাকে মুড়িয়েছেন এত বছর ধরে, তার জন্য আমি নতমস্তকে প্রণাম জানাচ্ছি। আমি সত্যি অত্যন্ত আপ্লুত যে আমার বক্তব্য রাখার আগে আমাদের মাননীয় ডেপুটি স্পিকার আশিস স্যার, তিনি আমার সম্পর্কে এত সুন্দর করে কয়েকটি কথা বললেন। সত্যি আমার কাছে এই ময়দানটা একদমই নতুন। আমি অভিনেত্রী হিসেবে অনেক দিন ধরে পথ চলেছি, কিন্তু এই যে যার ছবি এখানে লাগানো আছে, আমাদের মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দিদিমণি, তাকে দেখেই সাহস পাওয়া এবং মানুষের জন্য কাজ করতে চাওয়ার যে ইচ্ছেটা আমার কিন্তু তাকে দেখেই হয়েছে। এবং তিনি
দেখুন, তদন্ত তদন্তর মতো চলবে, পুলিশ প্রশাসন রয়েছেন, সেখানে দেখবেন কে করেছে, কেন করেছে, কিভাবে করেছে, যেই করেছে যেই হোক না কেন শাস্তি শাস্তির মতো সে পাবে।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন যে বেশি রাত্রি পর্যন্ত মেয়েদের উচিত না।
আমি এই বিষয়ে কোনো মন্তব্য দেবো না। দিদিমণি বলেছেন, নিশ্চয়ই কিছু ভেবে বলেছেন, আমি এই বিষয়ে কোনো মন্তব্য দেবো
তাহলে কি মহিলারা রাত্রে নিরাপত্তা পায় না এ রাজ্যে?
না, একদমই না। আপনারা জানেন এনসিআরবি রিপোর্ট অনুযায়ী কলকাতা, পশ্চিমবঙ্গের কলকাতা সবচেয়ে নিরাপদ। এটা আমরা বলছি না, এটা কেন্দ্রের এনসিআরবি রিপোর্ট বলছে। তো সেক্ষেত্রে যদি কোনো ঘটনা ঘটে, কার মনে কি আছে এটা বলা মুশকিল, কিন্তু আপনারা জানেন যে আমরা অপরাজিতা বিল আমাদের বিধানসভায় পাস করেছিলাম যাতে সর্বোচ্চ যারা এই ধরনের অপরাধ করবে, ধর্ষণের মতো অপরাধ করবে, সেই ব্যক্তি যেন সর্বোচ্চ শাস্তি পায়। কিন্তু দুর্ভাগ্যক্রমে আপনারা এটাও হয়তো জানেন যে স্পেশাল সেশন ডেকে আমাদের এই বিল পাশ করা হয়েছিল এবং আমরা মাননীয় রাষ্ট্রপতির পারমিশনের জন্য আমরা অপেক্ষা করেছিলাম, কারণ তারা পারমিশন না দিলে আমরা সেই আইন লাগু করতে পারি না। এখানে মাননীয় ডেপুটি স্পিকার মহাশয় আছেন, যদি আমি ভুল বলি উনি আমাকে ঠিক করে দেবেন। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমরা সেই পারমিশন পাইনি। আমরা চাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি প্রথম রাস্তায় নেমেছেন যখন আরজিকরের ঘটনা, দুর্ভাগ্যজনক নারকীয় ঘটনা ঘটেছে, এবং তিনি শাস্তি দাবি করেছেন, সর্বোচ্চ শাস্তি দাবি করে আমরা অপরাজিতা বিল পাস করেছিলাম, কিন্তু এখনও সেটা আমরা আইনে পরিণত করতে পারলাম না। তার জন্য এটা আমাদের দুর্ভাগ্য। হয়তো এটা আইনে পরিণত করলে এই ধরনের মানসিকতার মানুষকে আমরা আইডেন্টিফাই করতে পারবো এবং একজন দুজন যদি এই ধরনের সর্বোচ্চ শাস্তি পায় তাহলে মানুষের মনে একটা ভয় জাগবে, সেটা খুব ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়।
দিদি, আরো আরো একটা প্রশ্ন, এসআইআর নিয়ে আপনি বললেন বিজেপি নেতাদের বাড়ি ঘেরাও করতে হবে।
কেন কেন আপনারা তো জানেনই যে কিভাবে বিহারের নির্বাচনটা কিভাবে হচ্ছে, আপনারা জানেন না। এসআইআর এর বিরুদ্ধে আমাদের কিছু নেই, কিন্তু যদি বৈধ কোনো ভোটারের নাম কাটা হয়, বিহারের যে তালিকা, যে ভোটার লিস্ট বেরিয়েছে কোর্ট থেকে, যে যে ধরনের ইনফরমেশন আমরা ডেটা পাচ্ছি, আপনারা সবাই পাচ্ছেন, তাতে দেখে তো মনে হচ্ছে না যে খুব বৈধভাবে নির্বাচন কমিশন ভোটার করার, ভোট পরিচালনা করার পরিকল্পনা করছে।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।